আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন গ্রামে এবং শহরে করা যায় এরকম প্রায় দশ থেকে পনেরোটি business idea. যে বিজনেসগুলো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন প্রতিটি ব্যবসাই কিন্তু বাজার চলতি ব্যবসা। আপনি যদি ভেবে থাকেন কোনো একটি ব্যবসা শুরু করবেন, তাহলে এখান থেকে যে কোনো একটি machine নিয়ে আপনার বাড়িতে বসে ব্যবসা শুরু করতে পারেন। বিভিন্ন ধরনের machine রয়েছে এবং মেশিনগুলোর মাধ্যমে আপনারা কি করে কাজ করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে এই প্রতিষ্ঠানের যিনি অনার রয়েছেন উনি আপনাদের ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবেন এবং মেশিনের লাইভ ডেমো করে দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, এই কোম্পানির মালিকের কাছ থেকে দেখে নেওয়া যাক কি সেই মেশিনগুলো রয়েছে এবং এই মেশিনগুলো নিয়ে আপনারা কি ব্যবসা শুরু করবেন। স্যার, আমাদের unique business idea চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
নমস্কার, আমার নাম দেবাশিস চৌধুরী, আমাদের কোম্পানির নাম হচ্ছে সানরাইজ machine ইন্ডাস্ট্রিজ। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সানরাইজ machine ইন্ডাস্ট্রি, এটা এটা হচ্ছে বেথুয়া ডহরিতে, নদিয়া জেলায় বেথুয়া ডহরিতে। আপনি যদি মনে করেন আপনি কলকাতা থেকে আসতে চাইছেন তাহলে লাল শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরবেন, বেথুয়া ডহরি স্টেশন নামবেন, ওখানে নেমে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেবো। যদি নর্থ নর্থ বেঙ্গল থেকে, আসাম থেকে আপনি আসতে চান, শিলিগুড়ি থেকে আসতে চান, তাহলে আপনি ওখান থেকে সেই বেথুয়া ডহরি আসবেন। বেথুয়া ডহরি এসে আমাদের ওখান থেকে স্টেশন থেকে জাস্ট পায়ে হাঁটা পথ পাঁচ মিনিটের মধ্যে আপনি আমাদের কোম্পানিতে চলে আসতে পারবেন। এছাড়াও আগে যেটা বললাম যে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
তো স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্যে দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, এর আগেও তো ইন্ডিভিজুয়াল এক একটা machine দেখিয়েছি, আজকে একটা নয় প্রায় কুড়ি রকমের business idea আপনাদেরকে দেবো আমি। তো এক একটা করে প্রত্যেকটা মেশিনই আপনাকে দেখাবো এবং প্রত্যেকটা মেশিনই হেভি কোয়ালিটির machine পাবেন। এবং একটা machine এই নয় যে আপনি machine নিলেন সেই machine নিয়ে আপনি সেই মেশিনে চালাতে পারছেন, এরকম কোনো machine আপনাকে দেখাবো না। একটা প্রতিষ্ঠিত ব্যবসা যদি আপনি হতে চান, ব্যবসা যদি করতে চান, তাহলে এই ব্যবসা মেশিনগুলো নিয়ে কিন্তু আপনি একটা দারুণ পরিমাণে মুনাফা আপনি অর্জন করতে পারবেন। সেই ধরনের মেশিনগুলো আপনি আজকে আমি দেখাবো।
তো স্যার, কী কী machine রয়েছে যদি একটু দেখিয়ে দেন।
তো এক এক করে প্রথমে দেখিয়ে দিই যে কী কী machine আপনি আমাদের কাছে পাবেন। প্রথমে যেটা দেখাবো, এই দেখুন এখানে সামনে রাখা আছে, এটা এটা এটাকে বলা হয় মশলা গ্রাইন্ডার। এই যে গ্রাইন্ডারগুলো আছে, এই গ্রাইন্ডার বিভিন্ন কোয়ালিটির গ্রাইন্ডার আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে থ্রি এইচপি, এটা থ্রি এইচপি আছে, একদম কমার্শিয়াল মশলা গ্রাইন্ডার।
এটা কমার্শিয়াল মশলা গ্রাইন্ডার, তাই তো?
প্রত্যেকটা দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, খুলে আমি পুরো একদম পুরো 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 খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো হচ্ছে চাকি থাকে, চাকি, এগুলো লোহার চাকি থাকে, লোহার চাকি। আগেকার দিনে কী হতো সেগুলো দেখতে পেতেন যে পাথরের চাকি থাকতো, দুদিন পরে আপনার দুদিন ভাঙানোর পরে কী হতো এগুলোকে কোটাতে হতো। তো এখন আমরা এমন একটা machine বানিয়েছি যে আপনার কোটানো ঝামেলা চলে গিয়েছে। এই যে একটা এই এই যে চাকিগুলো দেখছেন না, এই চাকিগুলো লোহার চাকি হয় এবং এই চাকিগুলো আপনি একটা চাকি নিয়ে প্রায় এক বছর আপনি কাজ করতে পারবেন আপনি। তো এইটা গেল। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের দেখাচ্ছি, এটাও আপনাকে চালিয়ে দেখাবো। প্রত্যেকটা মেশিনই এক এক করে আপনাকে দেখাবো।
এটা গেল আপনার মশলা গ্রাইন্ডার চলে গেল। আপনি যদি মনে করেন এই এই টাইপেরই আরও বড় মেশিন নেবেন, ফাইভ এইচপি টেন এইচপি, সেগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে মেশিনটা আছে এটা আপনি কুড়ি থেকে পঁচিশ কিলো প্রোডাকশন পাবেন, থ্রি এইচপি মোটর আছে, বাড়ির কারেন্ট আপনি চালাতে পারবেন। এদিকে দেখুন রাখা আছে, এটাকে বলা হয় পালভারাইজার, মশলা পালভারাইজার। এগুলো আপনি থ্রি এইচপি মোটরে আছে, দুটো মডেলে পাওয়া যায়, একটা সিক্স ব্লেডের একটা ফোর ব্লেডে পাওয়া যায়। এগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো তো আপনি মশলা করতে পারবেন, চালের গুঁড়ো করতে পারবেন, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আপনি করতে পারবেন, গম থেকে আটা সেগুলো কিন্তু আপনি করতে পারবেন এগুলো দিয়ে। এছাড়াও এর পাশে যেগুলো রাখা আছে, এই দেখুন এখানে আপনার কটন ক্যান্ডি মেশিন রাখা আছে, সুগার ক্যান মেশিন মেশিন রাখা আছে। এছাড়াও আরেকটা ব্যাপার বলি, দেখুন আমরা গ্রামগঞ্জে যারা আছে না, গ্রামগঞ্জের জন্য এগুলো তো দেখালাম, এই ব্যবসাগুলো সব জায়গায় করতে পারবেন, শহরে বলুন গ্রামে বলুন সব জায়গায় করতে পারবেন। আর এই যে এই যে দেখুন এখানে এখানে রাখা আছে, এগুলোকে বলা হয় পাওয়ার উইডার। এই পাওয়ার উইডারগুলো এত হেভি কোয়ালিটি পাওয়ার উইডার আপনি ভাবতে পারবেন না। দেখুন সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন আছে, এতে অটো লুব্রিকেশন সিস্টেম আছে, এর সঙ্গে মানে হেভি কোয়ালিটির অ্যাটাচমেন্ট, প্রচুর পরিমাণে অ্যাটাচমেন্ট, মোর দেন সতেরো থেকে আঠারোটা আপনি অ্যাটাচমেন্ট এটা লাগাতে পারবেন। এই যে যে পাওয়ার উইডারগুলো, এটা বিভিন্ন হচ্ছে এইচপির হয়, আপনার ফাইভ এইচপির হয়, সেভেন পয়েন্ট ফাইভ এইচপি হয়, নাইন এইচ নাইন এইচপি হয়, টুয়েলভ এইচপি হয়, বিভিন্ন ধরনের এইচপির আপনি মেশিনগুলো কিন্তু এই ইঞ্জিনগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এরপরে যেটা দেখালাম, এই তো দেখছেন, এগুলোতে আপনি ধরুন মশলা করলেন, মশলা গ্রাইন্ডিং করলেন, যা কিছু আপনি গ্রাইন্ডিং করলেন, এবং এটা গ্রাইন্ডিং করে একটা ভালো ব্র্যান্ড করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তার জন্য যদি আপনি মনে করেন যে দেখুন পেছনে রাখা আছে প্যাকেজিং মেশিন, এই প্যাকেজিং মেশিনগুলো নিয়ে এরকম করে যদি প্যাকেট করে আপনি মশলাগুলো প্যাকেট করে বিক্রি করেন, দারুণ কিন্তু দারুণ দারুণ পরিমাণে মুনাফা কিন্তু আপনি অর্জন করতে পারবেন।
নিজস্ব ব্র্যান্ড করতে পারে, তাই তো?
নিজস্ব ব্র্যান্ড, আমরা জানি এর ব্র্যান্ডিং জিনিসের যখনই আপনি প্যাকেজিং জিনিস হয় এর একটা ভ্যালুয়েশন বেড়ে যায় এবং হাইজিন হাইজিনিক হয় এই জিনিসগুলো। তো এইটা আপনি করতে পারবেন। এই এটা দিয়ে মশলা গ্রাইন্ডিং করে, এটা দিয়ে প্যাকেজিং করে আপনি কিন্তু একটা ভালো ব্যবসা কিন্তু আপনি করতে পারবেন। এছাড়া চলুন আরও যে মেশিনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, আসুন আপনাকে দেখাচ্ছি। এই সুগার কেন তো দেখালাম, দেখুন ওখানে সুগার ক্যানের যে মেশিনটা আছে, সুগার ক্যানের আপনার ম্যানুয়াল মেশিন আছে, একদম সুগার ক্যানের যেটা আছে এটা এটা এর মধ্যে রাখা আছে, দেখুন এই পেটির মধ্যে এটা যে হ্যাঁ এটা প্যাকিং করা আছে, এটা ডেলিভারি যাচ্ছে, এটা এটা আমাদের আসামে ডেলিভারি যাচ্ছে।
এটা ম্যানুয়াল মেশিন রয়েছে, প্যাকিং করা রয়েছে, এটা
এটা হচ্ছে আমাদের সুগার ক্যানের ইলেকট্রিক প্লাস ব্যাটারি আছে, এটা হ্যাঁ ব্যাটারি চলবে, ইলেকট্রিকে চলবে।
ব্যাটারি দিয়ে চলবে, এটা
ধরুন আপনার কারেন্টের সমস্যা, কী করবেন আপনি? কারেন্টের সমস্যা হলে তখন কিন্তু ইলেকট্রিক প্লাস ব্যাটারিতে আপনি এটা করতে পারবেন। এরপরে আসুন দেখাচ্ছি, এই যে দেখুন এটা পেপার প্লেট মেশিন, একটা ভালো মানের ট্রেন্ডিং business, যে ব্যবসাটা কিনা দেখুন সারা বছর কিন্তু আপনার চলে, সারা বছর। আপনার এমন কোনো সিজন নেই যে সিজনে এই মেশিনগুলো আপনার চলে না। যে আপনার বিয়ে বাড়ি বলুন, অনুষ্ঠান বাড়ি বলুন, যে কোনো জায়গায় কিন্তু এই মেশিনগুলো নিয়ে আপনি কি কাজ করতে পারবেন। আপনি এই পেপার প্লেটে বিভিন্ন ভ্যারিয়েন্টের মেশিনগুলো পাবেন আপনি আমাদের কাছে। এই ম্যানুয়াল মেশিন পাবেন, ম্যানুয়াল দেখুন বারো ইঞ্চি ডাই সাথে লাগানোই আছে, দেখুন এখানে কোনো গল্প হিডেন হিডেনের কোনো ব্যাপার নেই। দেখুন মেশিন আমাদের কাছ থেকে নেবেন, প্রত্যেকটা মেশিনের যতগুলো মেশিন দেখালাম প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনি এক বছর করে ওয়ারেন্টি পাবেন। মেশিনে কিছু হলো টেকনিক্যাল প্রবলেমের জন্য আমাদের টেকনিক্যাল সাপোর্ট টিম আছে, আপনাকে সাপোর্ট করবে। মার্কেটিং কীভাবে করবেন সে ব্যাপারে আপনাকে গাইড করতে পারি, কিন্তু আপনাকে এরকম কোনো ব্যাপার নেই যে আপনি আমাদের থেকে মেশিন নেবেন, সেই মাল আমরা নিয়ে নেবো বা আমরা মাল বেচে দেবো, এটা কখনো পসিবল নয়। আপনারা নিজেরা একটু রিয়েলাইজ করুন, একটুখানি ভাবুন যে কারণ মার্কেট যদি কেউ করে দিতে পারতো তাহলে তো আমার মেশিন বিক্রি করার কোনো প্রয়োজনই ছিল না। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখালাম পেপার প্লেট, এই পেপার প্লেটটা ম্যানুয়াল আছে, হাইড্রোলিক মেশিন আছে। হাইড্রোলিকটা আপনাকে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি হাইড্রোলিক মেশিনটা। এরপরে যেগুলো আছে আরও আছে, দেখুন এখানে আরও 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 বিভিন্ন ধরনের। আপনি যদি কম পুঁজিতে আপনি করতে চান এই পেপার প্লেটের ব্যবসার মধ্যে আর দেখুন পেপার প্লেটে যদি আপনি একটা হাইড্রোলিক মেশিন নেন, একটা মেশিন আপনি পাঁচ রকমের কাজ করতে পারেন, পাঁচ রকমের। এটাই স্ক্রাবার তৈরি করতে পারবেন, পেপার প্লেট তৈরি, একদম স্ক্রাবার তৈরি করতে পারবেন, পেপার প্লেট তৈরি করতে পারবেন।
পেপার প্লেটের মেশিনটা স্ক্রাবার তৈরি করা যাবে,
এখানে জিনিস আর একটা জিনিস আপনাকে দেখাই, এ দেখুন, এ দেখুন, এ দেখুন, এটা হচ্ছে আপনার সোল সিট, সোল, এটা আপনার স্লিপার, স্লিপার সোল সিট। এই স্লিপারগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন পেপার প্লেট, একদম পেপার প্লেট হাইড্রোলিক মেশিন দিয়ে এগুলো হবে আপনার।
মানে হাওয়াই চপ্পলও তৈরি করা যেতে পারে,
তো চলুন এরপরে যে আরও যে বিভিন্ন ধরনের মেশিন আছে প্রচুর পরিমাণে আমাদের এখানে more than two hundred quality of machine আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো আপনারা যারা বাড়িতে বসে আছেন, এরপর দেখুন এই যে স্নো আইসক্রিম, এই যে স্নো আইসক্রিম মেশিনগুলো আছে, এগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। স্নো আইসক্রিম মেশিনগুলো রিজনেবল, হ্যাঁ রিজনেবল প্রাইসে চার সেকেন্ডে আপনার আইসক্রিম তৈরি হয়ে যাবে।
স্নো আইসক্রিম তৈরি হবে এটাতে,
এগুলো দেখুন আপনার, এটা আপনার স্ক্রিন টাচ আছে, এটা আপনার হচ্ছে আপনার ম্যানুয়াল বাটন প্রেস আছে, আপনার দুটোই পেয়ে যাবেন। এটা আশি কিলো প্রোডাকশন দেবে, এটা একশো কুড়ি কিলো প্রোডাকশন দেবে। এরপরে আরেকটা জিনিস আপনাকে দেখাই চলুন, যে আপনি যদি এর এটা তো দেখালাম, এর আগে দেখালাম প্যাকেজিং মেশিনের, যেটা হচ্ছে বড় মেশিন, বড়টা আপনার অটোমেটিক। আপনি মনে করেন আপনার পুঁজি কম, আপনি সেমি অটোমেটিক নিয়ে করতে পারেন। এই দেখুন এখানে এখানে আছে আপনার একদম, এটা দিয়ে আপনি প্যাকিং করে করতে পারবেন এবং অল্প দামে, খুবই অল্প দামে পেয়ে যাবেন আপনি।
মানে মশলা গুঁড়া করে এটাতে প্যাকিং করতে পারে,
এগুলো দিয়ে আপনি কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন আপনি। এরপরে যে মেশিনটা আপনাকে দেখাবো, এই দেখুন এটা হচ্ছে পপকর্ন মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু একটা দারুণ পরিমাণে আপনি মুনাফা কিন্তু অর্জন করতে পারবেন। একটা পপকর্ন মেশিন নিলেন, একটা কফি মেশিন নিলেন, একটা আপনার স্নো আইসক্রিম মেশিন নিলেন, একটা স্টল করলেন। তারপরে চলুন এই যে সামনে এখন তো শীতের সিজন, এই পরেই আসছে আপনার দেখুন গরমের সিজন। এই গরমের সিজনে সবচেয়ে ভালো একটা জুস ফিলিং মেশিন, এই মেশিনগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। জুস ফিলিং এর বিভিন্ন ধরনের, এটা আপনার দেখুন এতে কি কি আছে আপনার, আপনাকে দুটো নজেল আছে এর সঙ্গে, দুটো নজেল আছে, প্লাস আপনার এর সঙ্গে আপনার লিচি সেলার আছে, এর সঙ্গে বোতল ক্যাপিং আছে, এর সঙ্গে আপনার পাউচ সিলিং সেলার আছে, সব কিছু দিয়ে প্লাস এর সঙ্গে আপনার ওয়াশিংও লাগিয়ে দিচ্ছি। দেখুন বোতল ওয়াশিং, একদম বোতল ওয়াশ করা যাবে এটাতে, এর বোতল ওয়াশিংও লাগিয়ে দিচ্ছি আপনাকে।
আর বোতলগুলো ওয়াশ করা যাবে এটা দিয়ে।
এছাড়াও ছোটো বড় রাইস মিল দেখুন ওখানে রাখাই আছে, ওখানে রাইস মিলগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন এখন এই রাইস মিলগুলো আপনি এখানে পেয়ে যাবেন। ধান ভাঙানোর জন্য যা মনে করছেন বাড়িতে আপনি ধান ভাঙা নিজে করবেন বা অন্য অন্য লোক করবেন আপনি, সেক্ষেত্রে কিন্তু এই ধান ভাঙানোর মেশিন নিয়ে আপনি ব্যবসা করতে পারেন আপনি। এছাড়াও যদি মনে করেন এটা কম্বাইন্ড মেশিন, কম্বাইন্ড মেশিনও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন আজকে যে প্রথমে যে মেশিনটা দেখালাম সেই মেশিনটা আপনাকে, এই যে গ্রাইন্ডারটা আছে মশলা গ্রাইন্ডার, আপনাকে স্টার্ট করে দেখাচ্ছি, চালু করে দেখাচ্ছি। আপনি মনে করেন ছোলা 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 দিয়ে ছাতু হয় না, চলুন আপনাকে আমি ছোলা দিয়ে ছাতু করে আজকে দেখাবো। এবং ছাতু করে সেইটা যদি আপনি প্যাকেজিং মেশিনে প্যাকেট করেন, দারুণ পরিমাণে কিন্তু আপনি একটা মুনাফা কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এই দেখুন এই যে ছোলাগুলো আছে, এই ছোলাগুলো কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম, দেখতে পাচ্ছেন? এই যে ছোলাগুলো, ছোলাগুলো আমি এখানে ঢেলে দিলাম। প্রত্যেকটা মেশিনই আমাদের এখানে যে মেশিনগুলো পাবেন প্রত্যেকটা মেশিন একদম ইজি ইজি প্রসেসে আপনি চালাতে পারবেন। এই ছোলাগুলো আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমাকে জাস্ট মেশিনটাকে স্টার্ট করতে হবে। দেখবেন আপনার, আমি শুধু একটা এই সুইচটাকে অন করে দেবো, দেখতে পেলেন কয়েক নিমিষের মধ্যে দেখুন ছোলার ছাতু একদম অর্গানিক। আপনি ছোলা নেবেন, ছোলা নিয়ে সেই ছাতুটাকে তৈরি করবেন। দেখুন দেখুন না ছাতু আপনি বাড়িতে তৈরি করে খেতে পারবেন। আপনি যদি মনে করেন বিক্রি করতে পারেন, বিক্রি করতে পারবেন। মানে দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কত সুন্দর একদম।
মানে এগুলো প্যাকেট করে বিক্রি করা যেতে পারে।
এটাই যদি মনে করেন আপনি এই যে প্যাকেজিং মেশিনে দেবেন, প্যাকেজিং মেশিনে দিয়ে প্যাকেট করবেন, প্যাকেট করে দিয়ে তারপরে আপনি বিক্রি করবেন। এটা দারুণ business idea, দারুণ। এটা তো আপনাকে ছোলার ছাতু করে দেখালাম প্রত্যেকটা আইটেমই। আপনি যদি মনে করেন এই ছোলার পরিবর্তে অন্য কিছু করবেন, জাস্ট কিচ্ছু করতে হবে না। আপনি ছোলা করলেন, ছোলা করার পরে এটাকে দেখুন এইখানে যেটা লেগে আছে না, এটা এটাকে আপনাকে ক্লিন করতে ক্লিন করতে হবে। এটাকে ক্লিন করে দিলেন, এটাকে পরিষ্কার করে দিলেন। পরিষ্কার করে দেওয়ার পরে আপনাকে জাস্ট আপনি যে আইটেমটা দেবেন সেই আইটেম আপনি করবেন। এটা আপনার ছোলার যে খোসাটা, এই খোসাটা দিয়ে করলাম। যদি আপনি খোসাটা ছাড়িয়ে করেন না, এখানে দেখুন এই যে খোসা ছাড়ানো কালারটা দেখেছেন আপনি কালারটা? এই চাকিটা খুললেন, চাকিটা খুলে আপনি পরিষ্কার করে নেবেন।
এরপর গুঁড়ো মশলাও করা যেতে পারে।
একদম যা কিছু প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনি এই মেশিনের দ্বারা আপনি কিন্তু করতে পারবেন আপনি। চলুন এরপরে যে মেশিনটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে পেপার রোলের মেশিন। চলুন এটা আপনাকে প্রথমে প্রথমে যে ম্যানুয়াল মেশিনটা আছে এই মেশিনটা আপনাকে চালু করে দেখাচ্ছি। এরপরে যে হাইড্রোলিক মেশিন আছে সেটাও আপনাকে চালু করে দেখাবো। চলুন এই যে পাতাগুলো আছে কীভাবে তৈরি হবে সেটা আপনাকে তৈরি করে দেখাচ্ছি। এই যে পাতাগুলো জাস্ট কিছু না, এরকম করে আপনাকে দিতে হবে, এরকম করে দিয়ে আপনাকে ছেড়ে দেবেন, অটোমেটিক পড়ে যাবে। এটা দেখুন এটা অটোমেটিক এটা এরকম করে পড়ে যাবে। এটা পড়ে যাওয়ার পরে আপনাকে এখানে জাস্ট দু থেকে তিন সেকেন্ড আপনাকে হোল্ড করতে হবে। হোল্ড করার পরে আপনাকে আর কিছু করতে হবে না, বাস এটাকে তুলে দেবেন। এটা আপনার এই এই যে পেপার রোলের যে র মেটেরিয়ালগুলো আছে না, এই বিভিন্ন ধরনের র মেটেরিয়াল, সব র মেটেরিয়াল কিন্তু আমাদের আমাদের এখানেই পেয়ে যাবেন আপনি। আমাদের এখানে আসলে একটা ছাদের তলা আপনি সব কিছু হবে, এর জন্য আপনাকে অন্য কোনো জায়গা আপনার যাওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো চলুন দেখুন আপনাকে পাতাটা এবার তুলে দেখাই যে কত সুন্দর আপনার কোয়ালিটিটা হয়েছে, আপনি একবার দেখবেন জাস্ট।
স্যার এটা তো হিট ছাড়াই তৈরি হয়েছে।
একদম এটা তো আপনাকে হিট ছাড়া আপনাকে তৈরি করে দেখালাম। দেখুন এটা হিট ছাড়া আপনাকে তৈরি করে দেখালাম, দেখতে পাচ্ছেন আপনি? এটা হিট ছাড়া আপনাকে তৈরি করে দেখালাম।
এ যখনই আমি এটাকে হিট দেবো, হিট দেওয়ার পরে ধরুন আর কত ভালো তৈরি হবে আপনি ভাবতেই পারছেন। একটা রিয়েলাইজ করুন কত সুন্দর আপনার পাতাগুলোই দেখুন, দেখতে পাচ্ছেন আপনার কত সুন্দর কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির পাতা তৈরি হবে এটা থেকে। মেশিনগুলো, সম্পূর্ণ মেশিনগুলো আপনি এক বছর করে ওয়ারেন্টির সঙ্গে আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনাকে হাইড্রোলিক মেশিনটা চলুন এবার যে আমাদের যে হাইড্রোলিক মেশিন সেটাও আপনাকে চালু করে দেখাচ্ছি। চলুন এবার যে হাইড্রোলিক মেশিনটা আছে, হাইড্রোলিক মেশিনটা আপনাকে চালু করে দেখাচ্ছি কীভাবে চালু চালু হচ্ছে। আপনাকে জাস্ট পাতাটা দিতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে পাতাটা কীভাবে তৈরি হয়ে যাবে সেটা আপনি দেখুন। এবার চলুন যে এই মেশিনটা আছে, এই দেখুন এখানে গরমের সিজনে এই মেশিনটা আপনি যদি এটা নিয়ে ব্যবসা করেন, পেপসি কাটিং মেশিন দেখেছেন, এই রোলগুলো আপনি সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে রোলগুলো, এই রোলগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন আপনি। এই যে যে পেপসি যে সাইজের লেন্থটা, এটা আপনি চাইলে কম করতে পারবেন, বেশি বাড়াতে চাইলে বাড়াতে পারবেন, কম বেশি সব রকমের করতে পারবেন। এটা চলে গেল। এরপরে দেখুন এখানে চাপ কাটার, বিভিন্ন ধরনের চাপ কাটার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এটা এটা দেখুন আপনার এই এই মডেলটা আছে, এটা আপনি তিনটে ব্লেডের আছে, এটা আপনি দুটো ব্লেডেরও পেয়ে যাবেন। এর সঙ্গে টু এইচপি মোটর থাকবে, এক বছরের ওয়ারেন্টির সঙ্গে থাকবে। এরপরে যেটা আছে এটা একটা দেখুন, এটা আপনি নন গিয়ার মডেল আছে, এটাও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন নন গিয়ার মডেলগুলো। এরপরে যেটা আছে আপনার গিয়ার মডেল, গিয়ার, এটা যদি মনে করেন আপনি গিয়ার মডেলে ছোটো ছোটো করবেন, ছোটো করলে ছোটো হবে, বড় করলে বড় হবে। এখানে গিয়ার দেখুন লং শর্ট এখানে লেখাই আছে, এখানে লং শর্ট যেটা করবেন সেটাকে আপনি করতে পারবেন। এখানে এই এই পাশে দিলে এটা লং হবে, এই পাশে দিলে কিন্তু আপনার শর্ট শর্ট হবে। এইগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের মেশিন কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। More than two hundred quality of machine আমাদের এখানে পেয়ে যাবেন। যেমনটা আপনাকে বলে রাখি যে আমাদের এখানে যে এগুলো তো দেখালামই যে মেশিনগুলো আছে, এছাড়াও আমাদের এখানে ফ্লাইয়াস ব্রিক্স মেশিন পাবেন আপনি, ওয়্যারনেল মেশিন পাবেন। যদি একটু বিগ বাজেটের মেশিন যদি কথা বলেন আপনি, সেক্ষেত্রে আপনি ফ্লাইয়াস, ওয়্যারনেল, শাটার প্রোফাইল, এই ধরনের পেপার কাপ, এই ধরনের মেশিন কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনার বাড়িতে বসে না আসলে থেকে আমাদের কোম্পানিতে ভিজিট করুন, কোনো না কোনো business idea অবশ্যই খুঁজে পাবেন।
তো স্যার, আপনি তো বিভিন্ন ধরনের মেশিন দেখালেন, অনেক business idea দিলেন। এবার যারা দর্শক বন্ধুরা ভিডিওটি দেখছেন, ব্যবসার কিছু জানে না, তারা কি ব্যবসা আসতে পারে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
অবশ্যই প্রত্যেকটা লোককে যারা দেখুন ব্যবসা আমরা কেউ একদিনে শিখে আসি না, আমাদের ব্যবসা শেখার জন্য আপনাকে সময় লাগে, প্রত্যেকটা লোকই ফ্রেশার থাকে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ব্যবসা করতে গেলে আপনার এমন কিছু স্কিল থাকার প্রয়োজন নেই। আপনি আমাদের কোম্পানিতে আসুন, আমাদের কোম্পানিতে ভিজিট করুন, আমাদের টেকনিক্যাল সাপোর্ট টিম আছে, আমাদের অফিস স্টাফ আছে, ওনারা আপনাকে ভালো করে আপনাকে গাইড করতে ভালো করে বুঝিয়ে দেবে ব্যবসাটা কোন ব্যবসাটা করতে চাইছেন আপনি, কোন ব্যবসাটা করতে করলে পরে আপনি একজন স্বাবলম্বী হতে পারবেন, আপনি ভালো ব্যবসা ব্যবসায়ী হতে পারবেন। সেই জন্য আমাদের অফিসে ভিজিট করুন। ভিজিট করলে আপনি যখন একটা আইডিয়া নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোন ব্যবসাটা আপনার জন্য উপযোগী। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বাড়িতে বসে বসে না থেকে আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করুন, কোনো না কোনো business idea আপনি অবশ্যই খুঁজে পাবেন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।